এইটা স্যার দেখান তো তাসনিম জারাকে যে গালাগালি করছে এটা একটু দেখান তো আওয়ামী লীগ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে বন্দুক চাপাতি রামদাস চাইনিজ কুরুয়াল এসব নিয়ে যাপায় পড়েছিল ছাত্র জামাতার উপরে সেটা ডিমে রূপান্তরিত হয়েছে আপনি পশ্চিমে মারামারি করতে পারবেন না এটা একটা সমস্যা ফ্রান্সে প্রেসিডেন্ট মাইক্রোকে তো থাপ্পড় মারিছিল এক ফোলা চার মাসের জেল হয়েছিল মাত্র আওয়ামী এই কাজটা করতেই থাকবে যতদিন পর্যন্ত না একটা রাজনৈতিক সরকার আসতেছে যারা আওয়ামী লীগকে বাম্বু ইচ্ছা এবং সক্ষমতা রাখে এটা শুরু হয়েছিল জেনেভা এয়ারপোর্টে আসিফ নজুলের সাথে বেয়াদ করা থেকে তারপর থেকে এটা বাড়তেছে আমি জেনেভায় গেছিলাম ওই যে জায়গায় আসিফ নজরুলকে অপমান করা হয়েছিল হেনস্থা করা হয়েছিল ওই জায়গায় যে মিটিং করে আসছিলাম বক্তৃতা দিয়ে আসছিলাম এই হচ্ছে সেই জেনেভা এয়ারপোর্ট যে এয়ারপোর্টে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে বাকশালী কুমড়া হেনস্থা করার চেষ্টা করেছিল এবং আমি এটা পর্যালোচনা করে দেখছিলাম কেন এটা হয়েছে এবং আমি দেখছিলাম জেনেভার ওইটাতে এমবেসির লোকজন যুক্ত ছিল তারাই সব ইনফরমেশন দিছিল। তো আসিফ নজরুল ভাইকে যেদিন হেনস্থা করার চেষ্টা করলো দিনই আসিফ মাহমুদ প্যারিসে আসলো আমার সাথে দেখা করতে আমি বলছিলাম আমার বাসায় আসতে যাই হোক এমবেসি রাজি হয়নি একটা রেস্টুরেন্ট অ্যারেঞ্জ করলো তো খুব যে ভালো একটা রেস্টুরেন্ট তাও কিন্তু না আমার বললে আমি ঠিক করতাম কিন্তু কোথায় দেখা করবো যাই হোক আরে ভিনুর খবর Saul হইলো আমি লিগাল আসলো দল বান্দা আসিফ কেমনস্তা করবে আসিফ তখন আসেনি আমি বসে আছি একাই তো ওদের যে দলনেতা সে আসলো ভিতরে ভিতরে এসে আমার সাথে কথাবার্তা কইয়া গেল হাত হাত মিলায়া গেল সিলেটের পোলা এক তো যাই হোক তো আমার একটু মনে হইলো যে তো লকে এইভাবে আসলো হঠাৎ কইরা এসে এইভাবে হাত হাত মিলায়া দিতেস যাই হোক আসিফ আসলো কথা বলতেছে ভিতরে তারপরে শুনি ওরা রেস্টুরেন্টের ভেতরে ঢোকার জন্য ধস্তাধস্তি করতেছে তো এটা তো প্যারিস আমরা হাক দিলে এক হাজার মানুষ চলে আসে যাই হোক বাইরে গ্যাঞ্জাম করে ফিরে গেছে পুলিশটাও ডাকছিলাম পুলিশ আসার আগে আমাদের লোকজন চলে আসছে ওরা ভাগিছে ওদের প্রত্যেকের হাতে ফোন ভিডিও করার জন্য এই ভিডিও করে সেরে দিবে ওই রেডি হয়েছিল আর এটাই ওদের মজা এখন এটা চলতেই থাকবে আস্তে আস্তে ডাকতেছে দেশেও মিছিল রাখতেছে বাইরেও গ্যাঞ্জাম বাড়তেছে কিন্তু ওরা ঘোষণা দিয়ে এসব করতেছে পেলে ব্যর্থতা কার এটা কাদের ব্যর্থতা সেটা আমরা দেখবো আসেন দেখি কার ব্যর্থতা প্রথম ব্যর্থতা ওনারা আমরা হৃদয় নেতা বানাইছি একজন ধীরু স্বার্থপর মানুষ এরকম হুমকি দিতেছে বেশ কয়েকদিন থেকে প্রকাশ্যে আরে এটাই তো সুযোগ হ্যাডন দেখানোর নিজের লিডারশিপ করার পুরো রাষ্ট্র তারাতে। আমি প্রফেসর এর নজরে বা আমাদের যদি ওই নিউয়ারকের সিকিউরিটির দায়িত্ব দিত আমি দুটা মানুষকে দেখতাম বাংলাদেশের আপনারা জানেন কিনা জানি না যে আমি কুকশিন ক্যাটাগরি ব্ল্যাক বেল ফুল কন্টাক্ট কুকশিন ব্ল্যাক বেল তো এটা পাঁচ লক্ষ কিন্তু মানুষ যে সহ্য করতে পারবে না সাধারণ মানুষ ওইটা ওইটা দুনিয়ার সব সব ধ্বংসত্ব করাতে গাই থিয়া করবে একেবারে ইন্টারেস্ট ওই 마조 아흐মার কিছু অ্যাকশন দেখেন নাই না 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 দেখেন 마조 মানে কালিয়তে কাপাশার মাইরা ফেলাতো। তো আমি দুইজনেরই দেখতাম মনির ভাই আমার টিচার উনি আর মাস উনি কিন্তু মাসও আমার শ্বশুর ছাত্র ছিলেন জাপানে গিয়া ব্ল্যাক বেল্ট করে এসেছিলেন আর দেখতাম আব্দুল্লাকে আমার কারাতুতে আমার আগের ব্যাচের ব্ল্যাক বেল্ট দুর্দান্ত ফাইটার ছিল ও এখন একটা স্কুল দিছে গুলশানে কেও ফাইট ক্লাব নামে এজএ তো কথা কই আমি দা ন্যাশনাল টুর্নামেন্টে আব্দুল্লাহর সাথে বাইট করেছিলাম কম্পিট করেছিলাম বলাই বাহুল্য হারিছিলাম আমি অবশ্য তখন ব্রাউন বেল্ট আর আব্দুল্লাহ ব্ল্যাক বেল্ট ওই টুর্নামেন্টে আবদুল্লাহ চ্যাম্পিয়ন হয়েছিল আর আমার ফাইট পড়েছিল আবদুল্লার সাথে কোয়ার্টার ফাইনালে তো কপাল খারাপ আর কি তো যাই হোক আবদুল্লাহ মনির ভাই দুজন আবার ঝগড়া আছে তো আবদুল্লাহ রায় পরিচয় দিই ওই কলে হাজি শরীয়তুল্লাহ গ্রেট গ্র্যান্ডসন বিখ্যাত ফ্যামিলির ছেলে তো যাই হোক দুইজন রে ডেকে কইতাম আপনারা পঞ্চাশ জন করিয়া টপ ক্লাস ফাইটার দিবেন আমাদের একশো জন দুইজনে একশো জন দেবেন আমি নিয়ে যাব আমেরিকায় ছেলে মেয়ে তারপরে দেখতাম কই আছে আমলিক ওই গেট দিয়ে সবের নিয়ে দবদবায় বের হতাম। সবের নিয়ে আর মায়াগুলারে কইতাম ফাটা ফেলবো আর কি দশ ফিটের মধ্যে যদি কেউ আসে কেউ দশ ফিটের মধ্যে আসলে এক কেউ হুতাই দিত আর কি মায়াগুলাই হুতাই দিত তোদের মাইয়াদের দিয়ে পিডাইতাম এটা বাড়াই কইতেছি না কিন্তু এটা আসলেই হয়েছিল সত্যিকারের নেতারা হেডোমালার নেতারা এই কাজ করে এর দোকান আমেরিকাতে গেছিল এর বিরুদ্ধে আর্মি প্রতিবাদ করছিল এর দোকানের বডিগার্ড এদের মাইরা ঘুতায় দিচ্ছে আর কি দেখেন সবগুলো পেত না তো এরপরে আমি যাদের উপরে আমি রাগ বেশি তাদের নিয়ে ট্রাভেল করতাম ফাইটার গ্রুপ সাথে নিয়ে ঘুরতাম খুঁজা খুঁজা দরকার পাঁচশো ফাইটার নিয়ে যাইতাম। যেতাম আনআ্যাক্ট স্পেশালিস্ট আয় দেখি কই কই ডিম মারিস দেখি কত হ্যাডম তো আর দুই নাম্বার হইতেছে ডিপ্লোম্যাটিক ফেলিওর এই ডিপ্লোম্যাটিক ফেলিওর কেন হইল এর কারণ হইতেছে নিউ ইয়র্কে বাংলাদেশের দেখি এটা কলে পররাষ্ট্র প্রদেশ থেকে অবহিত করা হয়েছে কিন্তু গুরুত্ব দেয়নি এবং এই এদের মাধ্যমে এই হাসিনার লোকদের মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য সব চলে যাচ্ছে আওয়ামী লীগের কাছে হাসিনার কাছে চলে যাচ্ছে এই স্বেচ্ছাসেবাদার দশর সুবিধাবोगी কর্মকর্তা এন্ডাদুল ইসলাম চৌধুরী বহালত দুইতে জাতিসঙ্গে বাংলাদেশের স্থায়ী মিশনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই যাবতকালে সবচেয়ে সুবিধাবोगी কর্মকর্তা এন্ডাদুল ইসলাম চৌধুরী ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থেকে সাবেক আইন বিষয়ক সম্পাদক এন্ডাদুল ট্রান্সফার পোস্টিং এর যত পলিসি আছে সবগুলোর ব্যতিক্রম ঘটায় ওয়াশিংটন এবং জেনেভায় অবস্থিত বাংলাদেশ দূতাবাসে চাকরি করার পর বর্তমানে নিউইয়র্কে অবস্থিত বাংলাদেশের স্থায়ী মিশনে কর্মরত আছে এর কিন্তু হয় না একটা ভালো পজিশনে ট্রান্সফার হলে আর একটা খারাপ পজিশনে যাইতে হবে তুলনামূলক খারাপ পজিশনে যাইতে হবে এমদাদের ভাই এবং পরিবারের অন্যান্য সদস্য হবিগঞ্জে আমি রাজনীতির সাথে সরাসরি জড়িত এই দুর্নীতিবাজ এবং সুবিধাভোগী এমদাদ আয়না ঘরের মাস্টার মাইন্ড খুনি জিয়াউল হাসানের কাছ থেকে মিরপুর ডিএসএস এ একটা ফ্ল্যাট কিনছে ফ্যাসিস্ট আমি সরকারের সময় এমদাদের ক্ষমতার উৎস ছিল শতাধিক গুম এবং খুনের সাথে জড়িত এই জিয়াউল হাসান দুদকের একটা নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে জিয়াউল আহসানের কাছ থেকে এমদাদের ফ্ল্যাট কেনার বিষয়টা এখন দুদকের তদন্তাধীন আছে এবং এই বিষয়ে অবিলম্বে অভিযোগ দায়ের প্রক্রিয়া চলমান আছে দলবাজি কইরা একসাথে এতগুলো ভালো মিশনে চাকরি করার অভিজ্ঞতা কোন কর্মকর্তার আছে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের জানা নাই এই এমদাদুল ইসলাম চৌধুরী সর্বশেষ পলাতক পররাষ্ট্র মন্ত্রী মোমেনের পরিচালক হিসেবে কর্মরত ছিল স্বৈরাচারের দোষ সাবেক পররাষ্ট্র সচিব এবং সিআরআই এর উপদেষ্টা শহীদুল হকের সাথে এমদাদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তার বিরুদ্ধে মন্ত্রণালয়ের গোপনীয় এবং স্পর্শকাতর সাইফার মেসেজ ফাঁস করার অভিযোগ থাকলেও এবং তদন্তে দোষী প্রমাণিত হইলেও সকল কিছুকে বৃদ্ধাঙ্গুলি দেখায় এমদাদ নিউ ইয়র্কে পাড়ি জমায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীরা বিস্ময় প্রকাশ করছে এটাতে এই এমদাদের সাথে আলগা মোমেন পররাষ্ট্র সচিব শহীদুল হক এবং তাদের ঘনিষ্ঠ সহযোগীদের নিয়মিত যোগাযোগ আছে মন্ত্রণালয়ের আওয়ামী পন্থী কর্মকর্তা কর্মচারীদের সাথে এমদাদ একটা ঘনিষ্ঠ নেটওয়ার্ক স্থাপন করছে এছাড়া সাবেক পলাতক ছাত্রলীগ নেতা এবং আমেরিকা অবস্থানরত পলাতক আমি লীগের নেতা কর্মীদের সাথে এমদাদের ঘনিষ্ঠ যোগাযোগের তথ্য পাওয়া গেছে জুলাই গণহত্যা এবং অন্যান্য বিষয়ে আন্তর্জাতিক তদন্ত এবং বিচারের লক্ষ্যে বাংলাদেশ সরকার জাতিসংঘের সাথে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সরকারের বিভিন্ন কৌশলগত অবস্থান এবং স্পর্শগত বিভিন্ন তথ্য এমদাদের মতো ফ্যাসিস্টের দালালদের মাধ্যমে এই প্রতীশ হস্তগত করে সবকিছু হাসিনা কাছে পাঠায় দেয় এমদাদ এরে পাতায় লাথি দিয়ে নিউ ইয়র্কের জাতিসংঘ মিশন থেকে অপসারণ করে আইনের আওতায় আনা জরুরি আবার ফ্যাসিস্ট হাসিনার কার্যালয়ের পরিচালক নাজমুল বহল তবু এতে নিউ বাংলাদেশের স্থায়ী মিশনে নিউ বাংলাদেশ স্থায়ী মিশনে বর্তমানে যারা কর্মরত আছে তারা সবাই আমলিক সরকারের ঘনিষ্ঠ এবং সুবিধা বল এই আটাশ ব্যাচের কর্মকর্তা নাজমুল হক যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা ছিল সে শেখ হাসিনা পালাই যাওয়ার আগ পর্যন্ত প্রধানমন্ত্রী কার্যালয়ের পরিচালক নয় হিসেবে কর্মরত ছিল এবং হাসিনার সমস্ত এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত ছিল গণহত্যার সময় শেখ হাসিনার কার্যালয় এবং মধ্যে শেখ হাসিনা পালায় যাওয়ার পর তড়িঘড়ি করে এগারো আগস্ট নিউ ইয়র্কের পথে পাড়ি জমায় আগেই অর্ডারটা হয়েছিল তাকে বিমানবন্দর ইমিগ্রেশনে আটকানোর কথা থাকলেও দ্রুত পালায় যেতে সহায়তা করে আগের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এই নাজমুল হক বর্তমানে আমেরিকা অবস্থিত আওয়ামী লীগের পলাতক নেতৃবৃন্দের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রেখে কাজ করতেছে নাজমুল হকের মতো একজন সরকারের দোষর এবং আওয়ামী কর্মকর্তা গুরুত্বপূর্ণ নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী থেকে পাশে লাঠি দেওয়া সরানো আর এই নাজমুলি রে উনিশের সফর সঙ্গীদের প্রোটোকলের বিষয়টা দেখভালের দায়িত্বে নিয়োজিত ছিল ফাইনালি শোয়েব আবদুল্লাহ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মাহফুজুল হায়দার চৌধুরী রোটনের বন্ধু এবং সোয়েব আবদুল্লাহ নিজেও লীগ নেতা ছিল সে নিউ ইয়র্কে জাতিসংঘ বাংলাদেশ স্থায়ী মিশনে কর্মরত ছিল সোয়েব আবদুল্লাহ নেদারল্যান্ডে পোস্টিং হইলেও প্রাক্তন পররাষ্ট্র সচিব শহীদুল্লাহ বাংলাদেশ স্থায়ী পদয়ন প্রাপ্ত হয় নিষিদ্ধ সংগঠন ছাত্র লীগ নেতা সোয়েব বর্তমানে বাংলাদেশ দূতাবাস কাঠমান্ডুতে কর্মরত কিন্তু রহস্যজনক ভাবে এই আওয়ামী সমর্থক কর্মকর্তাকে কাঠমান্ডু মিশন থেকে নিউ ইয়র্কে বাংলাদেশ স্থায়ী মিশনে নিয়ে যাওয়া হয়েছে প্রোটোকল কার্যক্রম পরিচালনার জন্য চিন্তা করেন এই মালকে নিয়ে আসা হয়েছে এবং শোয়েব আবদুল্লাহ ছিল ওই সময় ওই জায়গায় আপনাদের অবাক লাগতেছে না যে মির্জা ফুকুল গেছে বিএনপির কেউ নাই বাড়াইতেছে ওখানে সবাই আওয়ামী লীগ দেখেন আবার ওই সাহেব দেখান বাড়াইতেছে বিএনপির কেউ নাই কেন নাই আসেন এটা একটু বুঝে দেখি বিএনপির কর্মীদেরকে বলা হয়েছে আট নাম্বার টার্মিনাল দিয়ে বাইর হবে এই দূতাবাস থেকে বলছে শোয়েব আবদুল্লাহ বলছে আর শোয়েব বাইর করছে চার নাম্বার টার্মিনাল দিয়া আমেলি লীগরা আছে তাহলে বুঝছেন তো কি ঘটনা ঘটছে ওইখানে বিএনপির লোকেরা থাকলে এই কাজ করতে পারে পারে না তিন নাম্বার দায়কার তিন নাম্বার দায় আমেরিকা সরকারের রাষ্ট্রীয় অতিথির নিরাপত্তার পর্যাপ্ত ব্যবস্থা না রাখার দায় তাদের নিতেই হবে প্রেসিডেন্সের উচিত ছিল নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার প্রতিবাদে সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা দেওয়ার সময় সেটা উল্লেখ করে তার প্রতিবাদে ওয়াক আউট করার কিন্তু প্রফেসর ইউনুস সেটা করবে না ট্রাম্প তো করছে সে ওটার সময় এক্সেলেটার কাজ করে নাই সেটা বলছে সে বক্তৃতায় সে পড়ার সময় বক্তৃতা দেওয়ার সময় টেলিগ্রামটার কাজ করে নাই সেটা বলছে সে বক্তৃতায় তাহলে ঘটনা ঘটার দায়কার পুরা এই ঘটনা ঘটার দায়কার যদি একজনকে দায় দিতে হয় দেই আপনারাই বলেন তো হ্যাঁ ঠিক ধরেছেন সি সি তহিদানন্দ প্রভুপাদ ওয়ান ফরেন সেক্রেটারি আখের গুছাই নেতেছে এখন শেষ বয়সে এসে নিজের রাখার গুছানো ছাড়া সে আর কিছুই করে নাই না না সে আর কাজ করেছে 171 এর জন্য কম আছে দাবি তুলিছে পাকিস্তানের কাছে নাকি পাকিস্তানের কাছে নাকি মেলা টাকা পাওনা আছে সেই দাবি তো দিছে ভারতই অবশ্যই নিজের আখের গুসাইতেছে আমি হুদাঈ আলিgeqslantরানি না কারো বিরুদ্ধে দামার কাছে তথ্য আছে সে কি করছে বা কি করতেছে প্রফেসর অনুসারে কি করবে এ딤 kandের পর এই যে লন্ডনে প্রফেসর অনুসারে হোটেল বিল ফাঁসইলো কারণ শাস্তি হইছে শুনছেন এমবেসি থেকে ফাঁস এই যে প্রভু যতদিন থাকবে ততদিন এরকম ঘটনা ঘটতে থাকবে কারণ প্রত্যেকটা জায়গায় যারা প্রটোকল দিছে তারাই তো ছাত্রলীগ অনেকে কইতেছেন আক্তার কে কেন ডিম সরা হইলো তাসনিম জারাকে কেন অশ্লীল ভাষায় গালাগালি করা হইলো আরো তো অনেকে ছিল জামাত ছিল বিএনপি ছিল মির্জা ফকুল ছিল এর কারণ দুইটা শক্ত মাটিতে বিলাই আগে না তারা জানে জামাত আর বিএনপির শীর্ষ নেতাদের ডিম মারলে তারা আমেরিকাতে থাকতে পারবে না এমনকি দেশেও ফিরতে পারবে না কিন্তু এনসিপি দুধবার তাই তাদের জাকুসি করা যায় কোনো প্রত্যাঘাতের আশঙ্কা নাই কনসার সরকার এই ডিম কাণ্ডের জন্য দায় এড়াইতে পারবে না এটা শুধু একটা বিচ্ছিন্ন উস্কানি না বরং নিরাপত্তা ব্যর্থতা এবং কূটনৈতিক অবহেলা এবং দূতাবাস প্রোটোকলের উপরে সরকারের নিয়ন্ত্রণ নেতৃত্ব ঠিক না থাকলে আইন ব্যবস্থা রক্ষা করা যায় না। ঘটনার স্পষ্টভাবে ক্ষমা প্রার্থী হইতে হবে দোষীদের শনাক্ত করিয়া পররাষ্ট্র উপদেষ্টা সহ অন্যান্য দায়ীদের বরখাস্ত করতে হবে তা না হলে এই অভব্যতার পুনরাবৃত্তি অনিবার্য এই ঘটনার প্রাথমিক দায় দায়িত্ব প্রফারী উনুসের সরকারের দায় আমি ছাত্র নেতৃত্বে দেব। এই সরকার তারাই তৈরি করছে মানুষকে বাংলাদেশের বড় দায়িত্ব ক্ষমতায় বসেছে তাদেরই ভুল রাজনৈতিক কৌশলের কারণে দলটা দাঁড়াইতে পারে নাই আমরা আপাতত সেই দিনের অপেক্ষায় থাকি যেদিন ওদের দাব্রানি দেওয়ার মতো নেতা আমরা পাবো সেই দিন ওদের দাবরানি দিয়া পৃথিবীর সমস্ত শহর থেকে পশ্চিমের সমস্ত শহর থেকে ওদেরকে উচ্ছেদ করিয়া জয় বাংলা করিয়া দেব সেই দিনের অপেক্ষায় আমরা থাকি इनकलाब जिंदाबाद